তো hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। চলো আজকের দিনটি শুরু করলাম। এবার জানোই তো সকালবেলা রান্না বান্না নিয়ে বসতে হয় আমাদের। তো শাকগুলো বেছে নিয়ে শাকগুলো কাটা শুরু করে দিয়েছি। তার আগে উচ্ছে কেটে রেখে দিয়েছি। ওদিকে দিদিভাই ভাত বসিয়ে দিয়েছে, আর এক এক করে আমি দিচ্ছি ওগুলো কেটে সবজি দিলে বসিয়ে ফেলবে দিদিভাই। তো দুজনেরই তাড়াহুড়ো থাকে, আমি একটু দেরি হলে দিদিভাই যদি আগে ওঠে দিদিভাই আগে ভাত আরও বসিয়ে ফেলে। আর যে সবজিগুলো ফ্রিজে থাকে তখন আমি ওঠার পর সবজিগুলো বের করে ওগুলো কাটা আরও শুরু করি। যেহেতু আমরা যে ঘরটায় ঘুমাই ওই ঘরে ফ্রিজটা থাকে, বুঝলে তো, যে কারণে সবজিটা ফ্রিজের মধ্যে থাকলে তখন দিদিভাই আগে উঠলেও সবজিগুলো কাটতে পারে না। তো দিদিভাই ওঠার পরে পরেই আমি উঠে পড়ি যদিও। তো যাই হোক, আর বকবক করছি না বেশি। তো চলো, আমাদের রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে সকাল সকাল। মাছের একটা রান্না হবে, আর এদিকে উচ্ছে ভাজা হবে, আর শাক ভাজা হবে। আমাদের একটু শাক ভাজা না কি বলতো, পেঁয়াজ, তারপর তোমার রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে আমাদের। আমরা সকলে না মানে শাক ভাজাটা খুব পছন্দ করি আমরা চারজনাই, বুঝলে তো। আর লঙ্কা তো জানোই তোমরা, লঙ্কা ছাড়া আমাদের হয় না কোনো কিছু। দেখো লঙ্কার ঝুড়িটা সামনেই। তো যাই হোক, কাটাকুটিগুলো করে দিই তাড়াতাড়ি, হয়েই এসছে। হয়ে গেলে তারপর এই জায়গাটা গুছিয়ে নেব। এই যে হয়ে গেছে। এবার কয়েকটা ঢেঁড়স কেটে নেব, ওটা মাছের রান্নাতে দেবো আর কি। তো ঢেঁড়সগুলো কাটলেই হয়ে যাবে আমার সবজি কাটাকুটি করা। কিছুক্ষণ আগে বড়মশাই ওখানে গেছিলো, কি করতে বলো তো, জল আনতে যাবে, জলের ড্রামটা আনতে গেছিলো, তার জন্য ওর পাটা দেখা গেছিলো ওখানে। তো হয়ে গেল আমার কাটাকুটি করা। এবার জায়গাটা একটু গুছিয়ে নিই। তারপরে জানো রান্না করতে করতে রান্নার ফাঁকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এগুলো আমি গুছিয়ে নিলাম এখানে, তারপরে দেখো। কোথায় ঘুমিয়েছিস তুই? একদম উঁচুতে? কিরে ওই, এটা কি কি স্টাইল তোর? আবা পারিসও তুই রে স্টাইল দেখাতে।
দেখলে বেড়ালটাকে, আমার বরমশাই সাইকেলের ওপরে বসে আছে। এদিকে রান্না বান্না হয়ে গেছে, উচ্ছে ভাজা, শাক ভাজা আর মাছের রান্না। মাছের রান্নাটা আমি করলাম, দিদিভাই ভাজা আরও করলো। এবার বরমশাইকে খেতে দিয়ে দিই আর ওর টিফিনটা গুছিয়ে দিই। চলো। তো চলে আসলাম একদম স্নান টান করে নিয়ে। আজকে তো রাধাষ্টমী, তো রাধাষ্টমীতে আমরা তেমন কিছু করি না, সিম্পলভাবেই যেমন নিত্য পুজো হয় ওই রকমই নিত্য পুজো করা হয়। তো ফল আছে, ফল একটু কেটে দেব, আর দিদিভাই গেছে মালা আনবে আর মিষ্টি নিয়ে আসবে, ব্যাস এইভাবেই পুজো দিয়ে দিব আমরা রাধারানীকে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আমাদের রাধাষ্টমীর সিম্পল পুজো, মানে এমনি বাড়িতে যেমন আমরা করি আর কি নিত্য পুজো, ওইভাবেই করছি। এই যে ফল আরও কেটে নিয়েছি, দিদিভাই আসুক মিষ্টি আরও নিয়ে, আমি এদিকটা একটু এগিয়ে রাখলাম। আর এদিকে নারকেলের ছোবাটাও কেটে রেখেছি, ধুনো দেবো তার জন্য। যে ঘরের গাছের এই কটা ফুল পাওয়া গেছে। আর এই যে আমাদের রাধারানী, দেখেছো আমাদের রাধারানীকে? শুভ রাধাষ্টমী। আর এই যে আমাদের নাটখাট গপু। আজকে রাধারানীকে আমি স্নান করালাম, দিদিভাই বলল করাতে, গপুকে তার আগে করিয়ে দিয়েছি। এবার দিদিভাই গপুকে নতুন, গপুর আর একটা জামা ছিল, তো এটা পরিয়ে দেওয়া হচ্ছে। আর ওকে দেখো কি হাসি হাসি মুখ না, দেখেছো ওর কি আনন্দ বলো তো, নতুন জামা পরছে তো ওই জন্য। আর রাধারানীর আজকে জন্মদিন বলে কথা, ওর জন্য ওরও খুব আনন্দ। দেখো এবার নতুন রাজবেশ পরছে আমাদের গপু গো, দেখো। আর যেন মনে হচ্ছে না হাসছে ও। সত্যি কথা বলতে না, আমার মা আরও তো ভিডিও দেখে, এবার না সবাই বলে জানো তো, হ্যাঁ তোদের ঘরে না গপুটা না হাসে। সত্যি বলো, তোমরাও কমেন্ট করে অবশ্যই জানাবে যে গপুর মুখটা হাসি হাসি না। এদিকে রাধারানীরও হয়ে গেছে স্নান টান করিয়ে মোছানো, তারপরে একটা হার পরিয়ে দিয়েছে। এবার আমাদের ফুল টুল দিয়ে সব সাজানো হবে। এদিকে গপুও পরে ফেলেছে মুকুট হার, বসে পড়েছে ওর বাঁশি নিয়ে। তো এবার মালা টালা তো দিদিভাই আনতে গেছিলো জানো তো, এবার ওই মাসিটা যার কাছ থেকে দিদিভাই নেয় ওই মাসিটা ছিল না।
এই যে হয়ে গেছে আমাদের পুজো,
ঘরের গাছের ফুল দিয়ে যেভাবে হোক সাজিয়ে দিয়েছে দিদিভাই। আর কয়েকটা নয়নতারা ফুল নিচে হয়েছিল একজন দিদির, ওখান থেকেও নিয়ে এসছে। তো এইভাবে ঠাকুরদের সাজিয়ে দেওয়া হয়েছে। এই যে আমাদের গনু।
যে মা তারা, বজরংবলী। আর এই যে আমাদের গোপু, ও কি আনন্দ, ওর বউর হ্যাপি বার্থডে বলে কথা। আর এই যে রাধারানীকে আরও ভালো করে সাজিয়ে দিয়েছে দিদিভাই, ফুল আরও দিয়ে, নিজেদের গাছের, নিচ থেকে তো নয়নতারাগুলো নিয়ে এসছে। তো এই রকম করেই আমরা পুজোটা কমপ্লিট করে দিয়েছি। পুজো আরও হয়ে যাওয়ার পর আমি আর দিদিভাই খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে। খেয়ে দিয়ে তারপর কি করেছিলাম বলো তো, 11টা 12টার দিকে গরম জল করে মা একটা আমাকে কাঁথা বানিয়ে দিয়েছিল, বুঝলে তো। এবার আমার না মানে কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে খুব ভালো লাগে, আর মায়ের কাপড় দিয়ে মায়ের হাতে তৈরি তো ওগুলো একটা আলাদাই ব্যাপার থাকে। তো আমি মেদিনীপুর থেকে ওটা নিয়ে এসেছিলাম, একবার গেছিলাম, ওটা নিয়ে এসেছিলাম আমার ব্যাগে করে। তো ওটা গায়ে আরও দিই। এবার অনেক দিন ভাবছি যে ওটাকে একটু গরম জল করে কেচে শুকিয়ে দেবো, এবার রোদ কবে বৃষ্টি এই হচ্ছে। তো আজকে ওরা অফিস বেরিয়ে যাওয়ার পর বাথরুমের বালতি ফাঁকা পেয়ে গেছি, ব্যাস কী করেছি গরম জল করে ভিজিয়ে দিয়েছি, 2-2.5 ঘন্টা মতন ভেজানো ছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে ওটাকে কেচেছি, আর কি ভারী ওটা। তো যাই হোক, ভারী হোক আর কষ্ট হোক, যাই হোক করতে হবে, করেছি। করে একটু জলটা নিগড়ানোর জন্য রেখে দিয়েছিলাম, জলটা একটু ঝরে গেলে সুবিধে, কারণ আমরা তো দোতলায় থাকি, এবার ওপরে দড়িতে শুকোতে দিলে নিচে লোকেরা হাঁটাহাঁটি করলে জল পড়লে ওটা তো অসুবিধা। তো তার জন্য শুকোতে দেওয়ার আগে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হয়। তো জল টল ঝরিয়ে যাওয়ার পর এই এক্ষুনি মেলে দিয়ে এলাম, এখন 4টে পার হয়ে গেছে, এখন মেলে দিয়ে এলাম, অসুবিধা নেই, একটু হাওয়া বাতাস হচ্ছে লাগুক, আবার তুলে রেখে দেবো, কালকে রোদ হলে বা হাওয়া বাতাস যাই হোক কালকে মেলে দেবো, তো শুকিয়ে যাবে দিলে। তো যাই হোক, হেভি ভারী কষ্টর ব্যাপার। আর কি, চলো এখন একটু রেস্ট নিই, তারপরে আবার 5টার দিকে নিচে নেমে হাঁটবো।
নিচে নেমে হাঁটাহাঁটি করে চলে এসছি। চলে আসার পরে পরেই বরমশাই অফিস থেকে আসলো, আর সাথে নিয়ে এসছে চারজনের জন্য চাউমিন, বুঝলে। এবার দাদাভাইয়ের আসতে একটু দেরি হবে, তার জন্য দিদিভাই বললো দাদাভাই এলেই খাবে। তো বরমশাইয়ের খিদে পেয়েছে, তো ওকে দিব, তাই আমিও ওর সাথে খেয়ে নিচ্ছি।
তো দুজনার এখন বেড়ে নিচ্ছি চাউমিনটা প্লেটে। এবার আমার বরমশাই না চাউমিন খেতে খুব ভালোবাসে, বুঝলে তো। এই যে লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি, লঙ্কা ছাড়া আমাদের অসম্পূর্ণ খাওয়া দাওয়া, বুঝলে। এই যে চাউমিনটা এবার নিয়ে বসে পড়েছি। আমারও ভালো লাগে, তবে মানে একদম যে চাউমিন ছাড়া যে একদম অন্য কিছু ভালো লাগে না তা না, আমার অন্য কিছু ভালো লাগে, বুঝলে। মানে বরমশাই যেমন একদম চাউমিন ফেভারিট, ওরকম আমি নয়। এই যে চাউমিনটা কিন্তু সত্যি ভালো বানিয়েছিল, খুব সুন্দর।
তো এখন বাজে রাত 12টা 20, ঠিক আছে? আর আমাদের খাওয়া দাওয়া আরও রাতের কমপ্লিট হয়ে গেছে। তো তার আগে মুভি দেখছিলাম সবাই চারজনে মিলে, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর এই 12টা 20-তে এই যে বরমশাইয়ের অফিসের কিছু কাগজপত্র নিয়ে কাজ করতে বসছে, ওকে একটু হেল্প করে দিব। তারপর জানি না কতক্ষণ সময় লাগবে, কাজ কমপ্লিট হওয়ার পরে তারপরে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে গিয়ে তারপরে ভিডিও এডিট করতে বসবো, তারপরে ঘুমাবো। আবার কালকে সকালে ওঠা আছে, যেহেতু ওদের অফিস আছে। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, ভিডিও বেশি বড় করবো না। তো অনেক কাজকর্ম আছে এখন, ওকে একটু হেল্প করে দিই। তো আজকের মতো এখানেই টাটা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করো আমার চ্যানেলটি। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর নতুন যারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, দিদি ভাইরা হচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো তোমরা। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা, গুড নাইট, কাল দেখা হচ্ছে।